না। আমরা কি দেখেছি? আজকে যারা বিচারক তারা আইন দেখে কলম ঘুরান না, বরং ক্ষমতা দেখে কলম ঘুরান। এর নাম বিচারক নয়। আমাকে বলেন তো, যারা কোর্টে অনুপস্থিত তাদেরকে আপনি জামিন দেন, তাদেরকে আপনি খালাস দেন, আপনি বলেন কোন আইনে আছে? সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সাহেব। আমার সাংবাদিক বন্ধুরা, যদি কারোর বিরুদ্ধে সাজা হয়ে যায় তাহলে সেই ব্যক্তি উপস্থিত হওয়ার আগে সাজা মওকুফ হয় কিভাবে? এই আইন আমাকে দেখান বাংলাদেশের ল। কিন্তু আমরা কি দেখছি? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যারা অনুপস্থিত তাদেরও খালাস। আজীব এক দেশ। আমরা কি দেখেছি? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস খালাস হয়ে গেছে, সেও নাই, সেও নেই। আমরা কি দেখেছি? সরকার পরিবর্তন, আইজি তিনিও পরিবর্তন, সরকার পরিবর্তন, সিআইডি প্রধান পরিবর্তন, ডিজিএফআই এর প্রধান তিনিও পরিবর্তন। আমরা কি দেখেছি? সরকার যাওয়ার সাথে সাথে বাইতুল মোকাররমে ইমাম সাহেবও নেই, তিনিও নেই। আপনি বুঝতে পেরেছেন দেশ প্রশাসনের অবস্থাটা কি, কোন জায়গায় বুঝছেন? যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে, মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাব। আমি আপনাদেরকে বলতে চাই, ক্ষমতা যাওয়ার আগে যে কারবার।